দেওয়া আছে লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত 5:4:2। মনে করি লাবিব পাবে 5 ক টাকা, সামি পাবে 4 ক টাকা এবং সিয়াম পাবে 2 ক টাকা। এবং বইয়ে দেওয়া আছে সিয়াম পাবে 180 টাকা। সিয়াম 180 টাকা পেলে তাহলে 2 ক টাকার সিয়ামের এবং 180 টাকাটাও সিয়ামের। আমরা প্রশ্ন মতে 2 ক সমান 180 লিখতে পারি, যেহেতু 2 কটাও সিয়াম, 180 টাকাটাও সিয়ামের। তো কর সাথে দুইটা কি গুণ আকার আছে? কি আকার আছে? গুণ। তাহলে এক সাইডে গুণ, তাহলে কাছে কি হবে? ভাগ। তাহলে 180 ভাগ কত? 2। 2 একে 2, 2 দিয়ে 180 ভাগ করলে কত হয়? 90 হয়। অতএব ক সমান 90। অতএব লাবিব পাবে 5 ক, এটা লাবিব পাবে 5 ক, তাহলে 5 ক টাকা, এই 5 5, আর ক সমানটা কত পাইছি? 90। তাহলে 5 দিয়ে 90 গুণ দিলে 5 নং 45, 450 টাকা। অনুরূপভাবে সামি পাবে 4 ক টাকা, সামি পাবে 4 ক টাকা, তাহলে 4 4 আর ক সমান কত? 90। তাহলে 4 দিয়ে 90 গুণ দিলে 4 নং 36, 4 নং 36, একটা শূন্য, 360 টাকা। উত্তর, লাবিব পাবে 450 টাকা এবং সামি পাবে 360 টাকা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।